কি ব্লগ হবে এটা আমার জন্যে খুব মানে কি মানে হিন্দিতে কি বলে ইয়াদগার ব্লগ। বন্ধুরা গুড মর্নিং, নমস্কার, প্রণাম আপনাদের। আপনারা কেমন আছেন? আপনারা নিশ্চয়ই ভালো আছেন। ঈশ্বরের দয়ায় আমরা ভালো আছি। বন্ধুরা এখন বাজে 9টা, একদম খাঁটি 9টা। হ্যাঁ, 9টার সময় আমি ভিডিও শুরু করলাম। আজকাল খুব ভালো ভিডিও হবে। আজকে 25 বছর পর আমি যে জায়গায় যাব আজ, হ্যাঁ 25 বছর পর যাচ্ছি ওই জায়গায়। 25 বছর পর্যন্ত আমরা যাইনি, হ্যাঁ সেই জায়গায় আজ যাবো। তোর বাবা ওইগুলো ফেলে দেখে দেখে ফেলো। গুড মর্নিং করে দাও একবার।
হ্যালো বন্ধুরা, Good morning.
গুড মর্নিং। হ্যাঁ,
আপনারা ভালো থাকুন, আমি ভালো আছি। আজ আমি দেশের বাড়ি যাব, তারপর যা যা হবে ওখানে সব আপনাদেরকে পরে দেখানো হবে।
আর কোথায় যাবে? দেশের বাড়ি কোন? হ্যাঁ
হ্যাঁ, আমি খুব খুশি, আজ 25 বছর পর আমি নিজের বাড়ি যাচ্ছি।
হ্যাঁ
তার জন্য আপনাদেরকে আমার বাড়ি ঘর দুয়ার যা এরকম আছি সব দেখানো হবে।
হ্যাঁ ঠিক আছে।
ধন্যবাদ।
হ্যাঁ, এই যে যাবো আমি চান করতে এখন, সেই জন্যই বললি ওর বাবা ওই গুছা পাকা করছে, কী কী সব হেলাফেলি করছে। আমি যাবো চান করি, তারপরে এবারে আমরা কটা বেরাবো? ওই বেলায় না 5টায়, ওই 4:30 5টায় বেরোবো বন্ধুরা। গাড়িতে যাবো, দু চাকা গাড়িতে, হ্যাঁ মোটর সাইকেলে। ঠিক আছে, 25 বছর পরে যাচ্ছি আমরা, খুব মানে আনন্দ হচ্ছে ভিতর থেকে। হ্যাঁ, একটা খুব ভালোই মানে কি ব্লগ হবে এটা আমার জন্যে খুব মানে কি মানে হিন্দিতে কি বলে ইয়াদগার ব্লগ। ঠিক আছে, আবার আসছি একটু পরেই, চান করে নি। ব্লগে কিন্তু আপনারা কন্টিনিউ থাকবেন, আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, কোথাও যাবেন না কিন্তু, ঠিক আছে বন্ধুরা। এই যে চান করলাম আমি, চান হয়ে গেল আমার। এবার রান্না বান্না করি, হ্যাঁ তারপর আমরা 5টায় বেরোবো দেশের বাড়ি। আজ মুড়ি সবাইকার, আজ মুড়ি সবাই খেলো, আজ রুটি ফুটি কিছু আর করি নাই, গরমে আর রুটি ভালো লাগছে না। মুড়ি চপ জিলেপি নিয়ে এসেছিলো বাবা, আমরা খেলাম। এখন বাজছে 10:30। হ্যাঁ, এবার আমি একটু রান্নাটা করে নিই, ঠিক আছে? আমার সঙ্গে তো চলে এলাম আমি রান্নাঘরে। এই যে আমি একটু রান্না করে নিই তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নিলে আমার পোস্ত বাটবো এখন, আর ভাত হয়ে গেল। এই যে ঝিঙে পোস্ত করবো, ঝিঙে পোস্ত করবো, পোস্তর বাটি, আর একটা সবজি দেখি কিছু করব। হ্যাঁ ঠিক আছে বন্ধুরা, আপনার সঙ্গে থাকুন, সাথে থাকুন। এই যে আমি কানেরটা পরে নিয়েছি আগে থেকে, সব সাজ সুজ করে নিয়েছি। হ্যাঁ, এবারে কি পরবো ওইটাই ভাবছি যে কী পরে যাবো। আর 25 বছর পর যাচ্ছি। হ্যাঁ, মনে হচ্ছে সে একটা যুগ মনে হয়, একটা যুগ মনে হয় পেরোলো, তারপর আমরা যাচ্ছি। হ্যাঁ, সুযোগ হয় নাই সেরকম যাওয়ার বন্ধুরা। হ্যাঁ, এখন অনেক পাল্টে গেছে ওই জায়গা, ওই জায়গায় আমরা গেছি। বন্ধুরা আবার আসছি আপনাদের কাছে, আপনারা ব্লকে কন্টিনিউ থাকুন, খুব ভালো লাগবে আপনাদেরও। কিন্তু আপনারা একটু সাপোর্ট করবেন এই ব্লকে, আমার জ্যোৎস্না ওয়ার্ল্ড চ্যানেলকে, ঠিক আছে?
আবার আসছি, রান্না করে নিই। হ্যালো বন্ধুরা, এইবার আমরা খাবার খাচ্ছি। এই যে মা খাচ্ছে আর আমি ব্যাক ক্যামেরা দেখাই। এই যে এঁঠো হাত আছে, দেখো খাবার খাচ্ছি। আসুন, এই যে খাবার খাচ্ছি। আর এই যে মা আছে। এই যে হ্যালো বন্ধুরা, এই যে 5টা বাজছে এখন ঘড়িতে, আমরা এই বেরোবো এখন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, এই যে চললাম শালতোড়া 25 বছর পর। আপনারা সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। এই বেরোবো আমরা, 5টা বাজে এখন ঘড়িতে, ঠিক আছে? সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। এবার বলে নেমে আসো, কোথায় যাচ্ছি বলো? শালতোড়া।
দেশের বাড়ি।
দেশের বাড়ি?
হ্যাঁ।
জন্ম মাটি তোমার?
হ্যাঁ।
ও ঠিক আছে, মায়ের জন্ম মাটি যাচ্ছি 25 বছর পর না গো?
হ্যাঁ, কত বছর হয়েছে কি কে জানবা।
25। ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকুন, সাথে থাকুন।
সব তো মরে গেল, এই বেঁচে আছে বাচ্চা কাচ্চাগুলো।
হ্যালো বন্ধুরা, এই ভিডিও আমি এখানে রাখছি আজকের মতো। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা একটা লাইক করে যাবেন। আর যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করে যান নাই তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, বেলের ঘন্টাটা প্রেস করে দেবেন, হ্যাঁ, যাতে আমার ভিডিও আপনারা তাড়াতাড়ি পান। সকল বন্ধুকে টাটা, বাই বাই। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.